সবাই ভালো আছেন আশা করি।
এটা ইন্ডিয়ান, এটা বাঙালি।
Binghamton এসেছি, বিংহ্যামটন সিটিতে, আর একটা বাড়ি দেখাবো।
এখান দিয়ে আছে।
আমার পেছনে যে বাড়ি, চমৎকার ছাই রঙের বাড়িটা, ডাউনটাউনের কাছাকাছি বাড়ি।
কি বানাইছে এদিকে আইয়ে, কি সুন্দর আসন
তো বিস্তারিত জানবো। বাড়ির মালিক আছেন যিনি বিক্রি করবেন বা বিক্রি করতে চান, তিনি এখানে বিনিয়োগ করে বিভিন্ন বাড়ি কিনে সেটি ভেতরটা সংস্কার করে তারপর বিক্রি করেন।
এখানে দেখায় অবতই ছাবিলে। এখান দিয়ে একটা পোস্ট বানা দিছি, বসি গল্প করতে পারবেন, ক্ষেত খোলা করতে পারবেন।
আর বেশ কয়েকটা বাড়ি ঘুরে আজকে এই বাড়িটাই এসেছি, ডাউনটাউনের বাড়ি, এবং এটি খুব চমৎকার একটা এলাকা।
তাই বানাইছি
সেই এলাকাটা সম্পর্কে জানবো এবং বাড়ির আদ্যোপান্ত আপনাদের জানাবো।
সিঁড়ি দিয়ে। আমার পছন্দের বাড়ি হলো এটা সবচেয়ে।
এটাও কি বিক্রি করে ফেলবেন?
না, এটা আমি ব্যবসা করতে পারছি না, এটা আমি নিজে বানাইছি। $5,000 to $4,000 খরচ করি।
আচ্ছা,
এইটা এক্সট্রা বানাই দিছি।
এই পুরোটা এক্সট্রা করে বানানো,
এটা আগে ছিল না এগুলো কিছু, এখন এটা পরশু দিন বানানো শেষ হয়েছে। আমরা এখানে উঠি, এখান দিয়ে বড় করে সিঁড়ি দিছি। আমরা এখানে বসিয়ে আপনি ফ্যামিলি আড্ডা ইয়ে করতে পারেন,
বারবিকিউ করা যাবে।
বারবিকিউ করা যাবে, সব করা যাবে এখানে।
টমেটো আসলো কোত্থেকে?
করতে তুলছে ওখানে।
ওইখানে ক্ষেত আছে নাকি টমেটো ক্ষেত?
হ্যাঁ আসছিল, আর আরেক বাড়িতে আছে, যে বাড়িতে আমরা রেন্ট থাকতাম ওই বাড়িতে আছে।
হয়তো।
তো আমরা লোকনে বাড়িতে চলে গেছি এই সপ্তাহ।
এখানে বিজনেস করার চিন্তাটা জাগলো কিভাবে মাথায়, যে আপনি এভাবে প্রপার্টি কিনে সেগুলো বিক্রি করবেন?
দেখুন না, আমার আসলে এখানে আসছিলাম একটা কাজে, আর এখানে আমি আসছি 9 বছর আগে, 10 বছর আগে আমি ল্যান্ড কিনছিলাম কিছু এখানে কাছে, এখান থেকে 33 একর।
আচ্ছা,
ওই ল্যান্ডের কারণে এখানে একে শহরে ওই আমার এক আত্মীয় ওই ল্যান্ডটা কিনে দিয়েছিল। এখানে আমি ওই অনেকদিন পরে 9 বছর পরে যখন আসছি এই শহরে একটা কাজে আসছিলাম, তখন মনে হলো যে এই শহরে আমি আসছি। আর তখন দেখলাম যে পরে আমি ওই যে আমার আত্মীয় ওরে কল দিলাম, আপনার কই? বলে আমি অফিসে অ্যাড্রেস পাঠাইতেছি Binghamton.
চলে আসেন।
আমি অ্যাড্রেস থেকে দেখলাম যে ওই ওয়াশিংটন এভিনিউতে মাত্র 7 মিনিট ওর অফিস।
আচ্ছা,
তখন গেলাম আর গেছি, আর কইলো ভাই আমার ব্যান্ডিসটা আর এক ভাগ্নের শাশুড়ি, তখন বললো যে এখানে তো বললো আর আইলেন না তো, এখানে অনেক বাঙালি এসে গেছে, হারলে কিছু ইনভেস্ট করেন। এরপর আরেক নোয়াখালীর একটা কামরুল ভাই বলে একটা লোকের লোক পরিচয় অন ফ্রেন্ডশিপ হয়েছে। কামরুল ভাইও খুব উৎসাহ দিল, বলে এখানে ইনভেস্ট করেন।
হেল্প করছে।
তখন আমি একটা দুটা বাড়ি কিনলাম, পরে ওয়াকশানতে কিনলাম 5টা 6টা। এইভাবে এখানে দেখলাম,
সেগুলি কি কোনোটা বিক্রি করতে পারছেন? মানে বিক্রি কি শুরু করছেন নাকি?
এই রেডি করছি 4টা।
আচ্ছা, আপনি তো এগুলো বিনিয়োগ করছেন বিক্রির জন্যে, বিক্রির জন্য ভাড়া
হ্যাঁ, সবই না, ভাড়ার জন্য ওই যে একটা 7 ফ্যামিলি একটা বাড়ি আছে, বললাম ওইটা হয়তো ভাড়া দেবো। আরগুলো আর কিছু আছে, আরও দুটো আছে, ওটা বিক্রি করবো না। ওখানে আমি দেখতেছি ওয়াকশানতে কিনছি, ওরা মাসের 1 তারিখে ভাড়া দিয়ে এলাম। তো ওদের কম টাকার বাড়ি, তো দেখলাম যে যে টাকাটা পাই এটা ক্যাশ।
সো ওইটা ওইভাবে থেকে যাবে।
আর এখানে ওয়ান ফ্যামিলি বাড়ি কিনলে, যেটা ওয়ান ফ্যামিলি, এখানে মালিকের ট্যাক্স ছাড়া কোনো খরচ নাই, পানির bill, gas bill, electric bill সব টেনারে।
আচ্ছা, আর ভাড়াটিয়ে নিয়ে যেটি ঝামেলা থাকে
এখানে যে মালিক না, এখানে খুব Binghamton এই জিনিসটা বলে, এখানে ভদ্রলোক বেশি। এখানে 311 কল করুন যায় না, এটা কার্যকর নাই। এখানে আপনি 911 কল করবেন, ঘর ভাড়া না দিলে বা আপনি যাই কমপ্লেন করিয়ে ওরা সিটি একটা পুলিশ আয় বলবো যে ঘর ভাড়া দে, না দিলে 60 ডেজ পর্যন্ত, 2 মাস পরে প্রথম উইকে আউট করে দিবে ভাই।
2 মাস পর, তার মানে আপনি 30 দিন 90 দিনের মধ্যে।
হ্যাঁ, একদিন বাড়ি খালি।
That's cool.
হ্যাঁ, তো এখানে আমি ওখানে দুটা তিনটা, আমি তো ওয়াকশান থেকে কিনছি এসব, ওই বাড়ি এলাগুলো পর্যন্ত ভাড়া 1 তারিখ 2 তারিখে দিতে।
এটা তো আচ্ছা, মানে যাদের পুরনো ভাড়াটিয়া, যারা আপনি কেনার আগে যারা ভাড়াটিয়া ছিল,
আমি দুইটা আছে আমার তো দুইটা তিনটা, ওগুলো আমি দৌড়াই না।
কতদিন হলো আপনি এখানে এই ইনভেস্টমেন্ট শুরু করলেন?
6 মাস হয়েছে, 6 মাস, 5 মাস, 6 মাস, 6 মাসে
কত? 6 মাসে কি মনে হলো এটার প্রসপেক্ট কেমন? এটা
দিন দিন এটা ডেভেলপ হইতেছে। মানুষ এখানে খুব ভদ্র মানুষ থাকে, কোনো চোর চারটা সিটার বাটপার নাই।
কোন এলাকাটা পারফেক্ট?
পুরো Binghamton, এন্ডিকোট, জনসন সিটি তিনোটা পারফেক্ট। এটা একটু উন্নত,
Binghamton একটু উন্নত।
Binghamton একটু উন্নত, আর এই এলাকাটা উন্নত।
আচ্ছা, এই এলাকাটা কি?
এটা একেবারে ডাউনটাউনের পাশে, কিন্তু Binghamton ইউনিভার্সিটি মাত্র 5-7 মিনিট হাঁটিয়ে গেলে।
এটা ডাউনটাউনের পাশে দেখলাম।
আর এই সাইডে আশেপাশে বড় বড় পার্ক আছে, সাইডে আছে।
আচ্ছা, কাছাকাছি, এবং গুলশান বনানীর মতো লোকেশন।
আমাদের অপোজিট রোডটা গুলশান বনানীর মতন বড় লোকদের বাসা।
আচ্ছা, আমরা হয়তো যদি সুযোগ হয় সেদিকে দেখাবো। কিন্তু এই যে বাড়ি, আপনার এই বাড়িটার লট কতটুকু, মানে কত স্কোয়ার ফিট?
এটা আসলে অ্যাকচুয়ালি তো জানি না, এটা অনেক বড় লট আর মনে হয় দেখেন না, এটা আমাদের দেশের জমি হিসাব করলে
হ্যাঁ, আর সামনে কি
10 বা 15 গ্যারেজ নেই,
গ্যারেজ তো নাই, গ্যারেজ নাই, প্রত্যেকের সামনে তো পার্কিং আছে। এই যে এটা পুরোটা তো পার্কিং, এটা পার্কিং না?
পার্কিং সাইডে পুরো পার্কিং, গ্যারেজ একটা না, সামনেও তো রাস্তা না না, এখানে একটা গ্যারেজ বইয়ে দেবো আমি, অবশ্য করতে পারি না, রেডিমেড একটা গ্যারেজ বইয়ে দেবো হয়তো।
বাড়ির সামনে কি পার্কিং আছে নাকি? আচ্ছা, এইটারও পার্কিং হিসেবে ইউজ করতে পারবে চাইলে।
এখন কাজটা রেডি করছি বিক্রির জন্য।
আচ্ছা, বিক্রি, এটা তো বিক্রির জন্য রেডি করছেন তাই না?
আরও যে এখানে একটা গ্যারেজের দাম কত, $1200 দিলে বসা দিয়ে
আচ্ছা, সেটা কিনতে তো হবে।
যাবে, কিনতে হবে।
আচ্ছা, ওকে, আমরা একটু তাহলে ভিতরে প্রপার্টিটা ভিতরে দেখাই।
জানি ব্যাক ডোর দিয়ে ঢুকি যাননি, পরে সামনের ডোর দেখাই।
হ্যাঁ, অসুবিধা নেই, আমরা সামনে দেখাইতে পারবো। আমি একটু প্রপার্টি আপনার স্টাইলটা একটু দেখি।
এটা মাঝে মানুষ ঢুকাইছি, আমার কাজের লোকগুলো এখানে থাকে এখন, এই জন্য এইটা ইয়ে নাই।
আচ্ছা,
ক্যাবিনেটে কিচেনে টাইলগুলো ঘুরে ঢুকে বাথরুম টাইলগুলো কভার করে রেখেছি, এই দেখেন ও টাইলগুলো কভার
হ্যাঁ, সব কিছু আপনার করা।
সব নতুন, টাইলগুলা ব্যাক ফ্ল্যাশগুলা ইয়ে করে রেখেছি,
ওকে ওকে, বুঝছি, এটা মানে জাস্ট যেন ভালো থাকে।
দেখাই আপনার আজু করে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো এটা নষ্ট হইবে,
ও আচ্ছা, ও এটা তো আপনি একটা ফলস ইয়ে দিচ্ছেন না?
এটা টাইলস এগুলা নষ্ট না হয়, এরা যাবে এই সপ্তাহ আরেকটা বাড়ি রেডি হইবে, ওখানে যাবে।
আচ্ছা, আর পেছনে টাইলস যাতে নষ্ট না হয়। ওকে, আচ্ছা, এখানে থাকে কি?
হ্যাঁ, এখানে আর ওয়ার্কাররা থাকে।
এখানে থাকে কি? ওকে, আমরা বাংলা কলা পাইছি।
আচ্ছা, খাবেন কলা খান,
হ্যাঁ, বাংলা কলা খান, খান, খুব ভালো জিনিস। মঞ্জু ভাই, একটা বাংলা কলা খান, এটা খুব ভালো জিনিস।
হ্যাঁ কলা খান, হ্যাঁ
ওকে, তো উপরে খালি আছে কোথায়?
না খালি না, এটা রুম এমনি,
খালি কোথাও নাই, কিন্তু এলাকা ভালো।
এটা আমরা ফেলি দুম টেম্পোরারি, এটা আমরা এমনি লাগাইছি।
আচ্ছা, এগুলো বুঝছি ইয়েদের জন্য। এই কয়টা রুম?
ক্যাবিনেট নষ্ট, ও ক্যাবিনেট ইউজ করতে দিই না, উপরে এগুলো কভার করা ক্যাবিনেট, 3 বেডরুম।
আচ্ছা, বুঝছি, ওরা জাস্ট থাকার জন্য আপাতত।
অন এটা এখানে লোক আপাতত তাকে যাবে কই, সব নতুন, এটা ফ্লোর নতুন।
কি অবস্থা?
এরা কইতাম
নিচে তিনটা বেড,
উপরে উপরে 3 বেড, এটাকে 1 বেড, 4 বেড বোধ,
উপরে আর নিচে মিলে কয়টা বেড?
4টা।
চারটা বেড। আচ্ছা, আমরা আরেকটা বাসা দেখতে গেছিলাম, ঠিক একই রকমের বাসা, এটাও একটা বেড।
আর লিভিং রুম এটা, এটা লিভিং, এটা লিভিং।
হ্যাঁ, এটাও বেড।
হ্যাঁ কলা খান ভাই।
আচ্ছা, এটা কি?
এটা একটা স্টোর রুমের মতন, বা এমনি একটা ছোট্ট বেবি থাকলেও থাকতে পারে।
আচ্ছা, এটা বেবি বেডরুম। আর উপরেও একই অবস্থা।
উপরে না, উপরে ওকে, এনে তো বাথরুম দেখান না আপনি।
হ্যাঁ, বাথরুম দেখাবো, অসুবিধা নেই,
ও নিচে একটা ফুল বাথরুম, উপরে একটা ফুল বাথরুম
আমি এখানে দেখালেও চলবে। মানে আপনার সিস্টেমটা শুধু বোঝানো দরকার, সিস্টেমটা দেখালে চলবে।
করা যাবে। এখন ব্যাগ নতুন,
ও, এখানে আবার উপরে কি এটিক না?
রে আব্দুল, এখানে নামাজ কোন দিকে হরি হরে?
এখানে রুম আছে নাকি? ছোট্ট একটা রুম আছে না?
হ্যাঁ, একটা রুম আছে, আবার এখানে লিভিং এর মতো জায়গা আছে।
আচ্ছা, এইটা একটা বেডরুম, এটাও একটা বেডরুম।
এদিকে হবে।
আচ্ছা, এগুলো দেখার দরকার নাই, লোকজন আছে তো।
এদিকে চারে বসে হরেন,
ও, লোকজন নাই নাকি?
না, ভিতরে কেউ নাই।
আচ্ছা, এইখানে একটা বেডরুম।
চারে বসে হতাম
ওকে,
না না,
এটা একটা বেডরুম। এটা কি টয়লেট না?
হ্যাঁ, এটা
ও আচ্ছা,
এদিকে এদিকে
ওইখানে গোসলের জায়গা এটা। আচ্ছা যাক, এগুলো বুঝতে পারছি, সব একই স্টাইলে করা, খারাপ না, সুন্দর করে করা। মানে এটা হলো জুতো টুতো রাখার জন্য না?
বাইরে ব্যালকনি আর
আর ওই ব্ল্যাক স্টোন, এটার দাম কত দিচ্ছেন?
180।
180। এইটা আর ওই পাহাড়ের উপরের পাশেরটার একই দাম দেখি।
এটা আরো বেটার।
হ্যাঁ,
এটা আসলে অ্যাকচুয়ালি এগুলা তারা 190 200 দিতাম।
আচ্ছা,
এখন যারা ক্যাশে নিব ওদের লাই একদম, মর্গেজ করালে এটা আরেক ইয়া
মর্গেজ করালে কি দাম বেশি হবে না?
দেরি হয়, 90 দিন লাগি যায় করে মর্গেজ অ্যাপ্রুভ অনেক সময় হয় না, এই জন্য জামিলিয়াতে যাইতে চাই না। ক্যাশ দিলে 180, আর নাহলে আস্কিন প্রাইস আর না 200।
আপনার বিক্রিযোগ্য বাড়ি কয়টা আছে এখন এই মুহূর্তে? মানে আপনি একদম রেডি টু?
এই তিনটে একটা 100% রেডি, আরো দুটো এই সপ্তাহ রেডি হইব। সপ্তাহে
ও, তার মানে আপনি এটা কন্টিনিউ করবেন?
তো কন্টিনিউ 11টা বাড়ি নিয়েছি, 9টা ক্লোজ।
11টা বাড়ি, আমি 11টার পরে আর থাকবেন না এই ধরনের তো কোনো?
না না না, আমি এখানে নিজের সেকেন্ড হোমও বানাবো, আমার এই শহর পছন্দ হয়েছে।
এই শহর পছন্দ হয়ে গেছে, সেকেন্ড হোম বানাবেন। ওকে, সো আপনার সাথে যোগাযোগের জন্য আপনার নাম্বার কি আপনি দিবেন না?
দিতে পারেন
আমরা আপনার নাম্বারটা তাহলে একটু বলে দেন। হ্যাঁ,
718-791-5719,
আবার আর একটু বলেন।
718-791-5719। ওর নাম শফিক।
ওকে, অনেক ধন্যবাদ। আর আবারও আপনাদের এলাকাটা দেখাই।
এগুলো ব্যাগ নতুন করছি, দেন না, এই কংক্রিট মানে সব নতুন
হ্যাঁ হ্যাঁ, দেখলাম এগুলো তো অনেক কাজ করছেন, অনেক কাজ। এইখানে দেখি আপনার বেজেরও কাজ করা আছে। এটারে কি বলে, এই যে পাশেরটারে যেটার উপর থাকে বাড়িটা?
ইয়ারি ফাউন্ডেশন, ফাউন্ডেশন বহুত স্ট্রং, কংক্রিট ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, ফাউন্ডেশন। হ্যাঁ, ফাউন্ডেশনেরও অনেক সার্জারি করছেন টুকটাক।
এটা সার হয়ে যাবে, কম্পোস্ট হয়ে যাবে। এইদিকে স্পেস এটুকু না?
দোনো সাইডে ড্রাইভিং, ওই ড্রাইভ ওইদিকে। এখানে খ্যাত খোলা বাঙালিরা নিলে খ্যাত করে তিনটা চারটা বাঙালি আছে। যেমন আমার সামনে ইন্ডিয়ান, ওইটা বাঙালি, এখান দিয়ে আরেকটা বাঙালি, এখানে তিনটা আছে বাঙালি, Bangali family.
হুম হুম। Bangali family. ওকে, আর আপনার কনস্ট্রাকশনের লোকজন এখানে থাকে সবাই?
এখন এই আপাতত টেম্পোরারি, এই শনিবারে চলে যাব।
আচ্ছা, এরপরে এটা তো যে কোনো সময় আপনি বিক্রি করে ফেলতে পারবেন।
না, এটা এনি টাইম। আর এখানে কোনো কাম নাই, সব কাজ শেষ, খালি লোকগুলো থাকে এরা।
আচ্ছা।
আমি একটা বাড়ি রেন্ট নিছিলাম, এই জন্য আর অভিজ্ঞতা বেশি। যে বাড়ি রেন্ট নিছি, বাড়ির রেন্ট নিছি, এক ফ্যামিলি বাড়ি 1800 দিই, আর ওদের সে ছোটো, কিন্তু ইলেকট্রিক বিল, গ্যাস বিল, ইন্স্যুরেন্সের পয়সা সব আমি দিতে হয়েছি।
হুম হুম।
এই শহরের নিয়ম হলো এটা, এক ফ্যামিলিতে মাল গার্বিজ হয় নিজে মানতে হইব। তো এই জন্য আমি বললাম আর এত বাড়ি খালি একটা রেডি হইতেছে, তোরা যাই একটার পর একটাতে থাক,
আচ্ছা, সুবিধা তো।
ওদের যদি ধ্যান দিই লাভ কি।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা আপনার তথ্য তো দিয়ে দিচ্ছি। অনেক ধন্যবাদ সবাইকে, যারা দেখলেন তাদেরও।